চিরদিনের রাত, পর্ব ৫, মৃত্যুর ছায়া। পড়ছি চতুর্থ পর্বের পর থেকে। রাসেল গভীর অন্ধকারের মধ্যে আটকে পড়েছিল, যেন কোনো বিস্তৃত জগতে বন্দী। চারদিকে ছিল নিস্তব্ধতা, যেখানে শুধু তার দ্রুত হৃৎস্পন্দনের শব্দ শোনা যাচ্ছিল। এই অন্ধকারের কোনো সূর্য নেই, কোনো বাতাস নেই, কোনো পথ নেই, কেবলই এক গভীর শূন্যতা। সেখানে সময় থেমে গেছে, স্মৃতি আর বাস্তবতার বিভাজন হারিয়ে গেছে। রাসেলের মনের ভেতর এক আতঙ্কের স্রোত বয়ে যাচ্ছিল। এক এক করে তার জীবনের পুরনো ভুলগুলো, পাপের ছাপগুলো তাকে ঘিরে ধরেছিল। সেই সব স্মৃতি যেন জীবন্ত হয়ে উঠেছে তার চারপাশে। সেসব মুখ যাদের ভুল বোঝাবুঝি ও দূরত্ব তাকে আজও তাড়া করে। সে দেখতে পেল কিছু ছায়ামূর্তি জ্বলজ্বল করে তার নিজের ভয়ের প্রতিচ্ছবি। ওরা তার পেছনে ঘুরপাক খাচ্ছে, শুধুমাত্র ছায়া নয়, বরং তার অশান্ত আত্মার প্রকাশ। হঠাৎ কানে ভেসে এলো এক ধরনের নিঃশ্বাস, যা গলার কাছে এসে আটকে গেল। সে ঘুরে দাঁড়িয়ে চারপাশে খুঁজতে লাগলো, কিন্তু কেউ ছিল না, শুধুমাত্র অদ্ভুত ফিসফিসানির শব্দ। তুই পালাতে পারবি না রাসেল, এই ছায়াগুলোকে তুই কখনো হারাতে পারবি না। রাসেলের মাথা ঝিমঝিম করতে লাগলো, চোখ অদৃশ্য হয়ে আসছিল। তার হাত থেকে হঠাৎ রক্ত ঝরতে শুরু করলো, অথচ কোনো ক্ষত নেই তার শরীরে। রক্তের লাল ছোঁয়া অন্ধকারের মধ্যে তার চারপাশের সব কিছু রঙিন করে দিচ্ছিল। রাসেল বুঝতে পারল এই রক্ত আসলে তার জীবনের ভুল, পাপ আর অপরাধের প্রতীক। সে তার মনের এক ভয়াবহ দৃশ্যের সামনে দাঁড়িয়েছিল। একজন পুরনো বন্ধু, যাকে সে কখনো ক্ষমা করতে পারেনি, যার সঙ্গে সম্পর্ক ছিল বিরাট দূরত্বের। বন্ধুর মুখ ঘুরে গিয়েছিল, আর ফিরে আসেনি। স্মৃতিগুলো তার মনের মধ্যে গর্জন করে উঠল, তুই যদি আমাকে বাঁচাতে না পারিস তাহলে কেউ বাঁচবে না। রাসেলের হৃদয় ভারাক্রান্ত হয়ে উঠল। সে বুঝতে পারল এই রহস্য শুধুমাত্র তার জীবনের নয়, বরং তার চারপাশের সবাইকেও স্পর্শ করেছে। তার চারপাশের ছায়াগুলো তার নিজের দেহ ও মনের ক্ষতগুলো। হঠাৎ সে একটি ঝলকানি দেখতে পেল, একটি রক্তাক্ত মুখ, যার চোখ তার নিজের মতোই, কিন্তু মুখটা ভয়াবহ বিকৃত।
তুই আমার আতঙ্ক আর আমি তোর অন্তর। তুই আমাকে ছাড়া বাঁচতে পারবি না। রাসেল দৌড়াতে চাইল, কিন্তু পা মাটিতে আটকে গেল। শরীর ভারী হয়ে গেছে। বাতাস তার চারপাশ থেকে সরে যেতে লাগলো। ঠান্ডা এক হাত গলার উপর এসে পড়ল। সে চিৎকার দিতে চাইল, কিন্তু গলা ফেটে গিয়েছিল। তার চোখ অন্ধকার আর আলো একসঙ্গে মিলেমিশে এক অবর্ণনীয় ভয় তৈরি করল। সে বুঝতে পারল এটি তার নতুন বাস্তবতা। মনের গভীরতম অন্ধকার আর বাস্তবতার সীমা বিলুপ্ত হয়ে গেছে। এই ছায়াময় আতঙ্ক তার সাথে সারা জীবনের জন্য জড়িয়ে থাকবে। রাতের অন্ধকারে তার প্রতিটি নিঃশ্বাসের মাঝে বাজবে এই মৃত্যুর ছায়া।